বন্ধুরা, তথ্য সাথী চ্যানেলে তোমাদের স্বাগত। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শ্রমজীবীদের জন্য একটি দারুণ সুখবর ঘোষণা করেছেন। রাজ্যের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পগুলিতে বরাদ্দের টাকা বাড়ানোর কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে রাজ্যে ঘোষণা করা হয় কর্মশ্রী প্রকল্প। চলতি বছরে বাজেটে পেশ করার সময়ে এই প্রকল্পের কথা ঘোষণা করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। একশো দিনের কাজের দীর্ঘদিনের জটিলতার কারণে রাজ্যের সাধারণ অসহায় মানুষ কাজ না পেয়ে দুর্দশায় পড়েছে। তবে সেই দুর্দশার কথা বিবেচনা করে রাজ্য সরকার এবারে অসহায় মানুষের পাশে দাঁড়াতে নিয়ে এসেছে কর্মশ্রী প্রকল্প। এই প্রকল্পের ফলে রাজ্যের প্রায় দেড় কোটি মানুষ উপকৃত। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের বাসিন্দারা পঞ্চাশ দিন করে কাজ দেওয়ার কথা ঘোষণা করা হয়। অনেকেরই মতে কেন্দ্রের যে একশো দিনের কাজের প্রকল্প তার পাল্টা হিসেবে এই কর্মশ্রী প্রকল্প ঘোষণা করা হয় রাজ্য সরকারের মাধ্যমে। এই প্রকল্প হলো রাজ্যের শ্রম বিভাগের অধীনে। কর্মশ্রী প্রকল্প শ্রম বিভাগের অধীনে বেশ কয়েকটি স্কিমের সমন্বয়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যারা একটি প্রকল্পে কুড়ি দিন কাজ করে তাদের অন্য প্রকল্পে আরও কুড়ি দিন কাজ দেওয়া হবে। সেই সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, কোনো কাজেই ছোট নয়, সবাইকেই শ্রমের মর্যাদা সম্মান করতে হবে। একই সঙ্গে তিনি জানিয়েছেন যে রাজ্যের পাঁচশোটি কর্মতীর্থের মাধ্যমে প্রায় দশ লাখ যুবককে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়া হবে। সেখানে রাজ্যের গরিব মানুষের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। চলতি বছরের মে মাস থেকে এই প্রকল্পের কাজ রাজ্যে শুরু করা হবে বলে জানানো হয়েছে। ঘোষিত এই প্রকল্পে বছরে পঞ্চাশ দিনের কাজ নিশ্চয়তা থাকবে। পুরুষ মহিলা উভয় কাজের জন্য যোগ্য হবে এই প্রকল্পের জন্য। আঠারো বছরের উপরে বয়স থাকতে হবে, পশ্চিমবঙ্গের স্থানীয় বাসিন্দা হতে হবে। এই প্রকল্পে কাজ পেতে হলে অবশ্যই জব কার্ডে নাম থাকতে হবে। ফলে একটি নির্দিষ্ট অঙ্কের মানুষ এই সম্পূর্ণ নতুন কর্মসংস্থানের সুযোগ পেতে চলেছেন বলে জানানো হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। কর্মশ্রী প্রকল্পে কাজ পাওয়ার জন্য জব কার্ডের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের প্রক্রিয়া সম্পন্ন হলে এক বছরে ন্যূনতম পঞ্চাশ দিনের কাজ দেওয়া হবে আবেদনকারীকে। আবেদন কিভাবে করতে হবে তা এখনও জানানো হয়নি। তবে এই আবেদনটি শ্রম বিভাগের মাধ্যমে অনলাইন বা অফলাইনে ফর্ম পূরণ করে জমা দিতে হতে পারে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো শ্রমিক শ্রেণীর মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, বিভিন্ন রকমের সরকারি কাজ ত্বরান্বিত করা এবং বেকার যুবক যুবতীদের বিভিন্ন রকমের স্কিল বেসড প্রশিক্ষণ প্রদান করা। বিভিন্ন কর্মতীর্থেতেও তাদের বিনামূল্যে দোকান দেওয়া হবে। এতে রাজ্যের কর্মদিবসও বাড়বে বলে জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। আশা করি ভিডিওটি তোমাদের জন্য সহায়ক হবে। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ও ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে।